এই ছোট্ট বাচ্চাটির মা একটি কোম্পানিতে মডেলিং এর কাজ করত এবং বাচ্চাটিরও ইচ্ছে ছিল সে তার মায়ের মতো মডেলিং করবে। এবং তার মা বাসা থেকে বের হওয়ার পর তার মায়ের গহনা ব্যবহার করে অনেক সুন্দর করে সেজে সে তার মায়ের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল তার ছোট্ট সাইকেল নিয়ে। কিছুক্ষণ পর সে তার মায়ের কাছে পৌঁছে গেল এবং সেখানে তার মা বাচ্চাটিকে দেখে অনেক খুশি হল। এই বৃদ্ধা মহিলাটি পানিতে ডুবে যাচ্ছিল এবং বিড়ালটি তাকে বাঁচিয়ে বাড়ি নিয়ে আসে এবং তার অনেক যত্ন করে, তার জন্য অনেক কিছু রান্না করার ট্রাই করে। কিছুক্ষণ পর বিড়ালটির বন্ধু ভেড়ির বাচ্চাটিকে ফোন দিয়ে অনেক কিছু বলে এবং তাকে বাড়িতে ডাকে। কিছুক্ষণ পর বাচ্চাটি বাড়িতে আসলে বিড়ালটি তার মাথায় আঘাত করে এবং তার শরীর থেকে সব পশম উঠিয়ে বৃদ্ধা মহিলাটির জন্য নিজ হাতে একটি পোশাক তৈরি করে এবং তার জন্য অনেক কিছু রান্না করে এবং তাকে যত্ন করে খাইয়ে দেয়। বাচ্চা বিড়ালটি অনেক দিন থেকে অসুস্থ। বাচ্চাটির বাবা তাকে হসপিটালে নিয়ে গেল এবং আইসিইউতে ভর্তি করল। কিছুক্ষণ পর ডাক্তার বলল, অনেক টাকা লাগবে। বিড়ালটির কাছে কোনো টাকা ছিল না, তাই বিড়ালটি কোনো উপায় না পেয়ে চুরি করার সিদ্ধান্ত নিল। একটি মার্কেটে গিয়ে অনেকগুলো ঘড়ি চুরি করল। কিছুক্ষণ পর একটি ডাকাতের হাতে ঘড়িগুলো তুলে দিল এবং কিছু টাকা পেল। কিছুক্ষণ পর টাকাগুলো ডাক্তারের হাতে তুলে দিল এবং তার ছেলের অপারেশন শুরু হলো। কিছুক্ষণ পর তার ছেলেকে সুস্থ করে ডাক্তার নিয়ে এলো এবং তার বাবা তার ছেলেকে দেখে অনেক খুশি হল। সঙ্গে সঙ্গে পুলিশ তার বাবাকে চুরির অপরাধে ধরে নিয়ে গেল। কিছুদিন পর তার ছেলে বাবার সাথে দেখা করতে গেল এবং তার বাবার সাজা শেষ হলে তারা বাবা ছেলে অনেক খুশি ছিল। এই বিড়ালটি শুয়েছিল, পাশে থাকার ষাঁড়টি বিড়ালটিকে মেরে বিড়ালটির মাংস খাওয়ার জন্য তাকে বেঁধে রাখল। বিড়ালটি কোনো উপায় না পেয়ে তার বন্ধু চিতাবাঘকে ফোন দিল এবং কিছুক্ষণ পর চিতাবাঘ এসে ষাঁড়টিকে গুলি করে মেরে ফেলল এবং তার বন্ধুকে বাঁচালো। দুই বন্ধু মিলে ষাঁড়টিকে জবাই করে মাংস রান্না করে খেয়ে ফেলল। এই বাচ্চাটির অনেক কাঁকড়ার ভাজি খাওয়ার ইচ্ছে ছিল এবং কিছু কাঁকড়া শিকার করে বাড়ি নিয়ে গেল এবং অনেক যত্ন সহকারে রান্না করল। তার বন্ধু টাইগারকে ফোন দিয়ে ডাকল এবং তারা দুইজনে অনেক মজা করে কাঁকড়া ভাজি খাচ্ছে।